আলহামদুলিল্লাহ, অলমোস্ট রান্না বান্না শেষ। চলুন দেখি কি কি রান্না করলাম। এখানে দেখা যাইতেছে হাঁড়ি ভর্তি ভাত, গরম গরম ভাত। আর এখানে কি, এই যে ইয়াম্মি হইছে, লতি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে মরিচ খোলা, শুকনা মরিচ বাটি দেওয়া হয়েছে, ইয়াম্মি। আর এখানে কি, চলুন, এখানে হচ্ছে পাতলা ডাল, কালকের ডালগুলো রয়ে গেছে। চলুন এখানে কি দেখি, এই যে এটা কি বলুন তো দেখি, ছড়া দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। কালারটা জাস্ট অসাধারণ। ছড়া কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। গোসল করে ভাত খাবো, কাজ কাম সব শেষ, এখন গোসল করা বাকি। আমার পাখিগুলো ডাকতেছে, মামা ডাকতেছে খাবার দেওয়ার জন্য। মিঠু মিঠু মিঠু, এই যে পাখি কি করে দেখুন, মানে খাঁচার ভিতরেও থাকতে মানে ওর মনে চায় না, ও শুধু চায় বের হওয়ার জন্য। আমার একটা পাখি হারাই গেছে, এখনো পাইতেছি না, কই যে চলে গেল এখনো আসতেছে না। দুইবার চলে গেছিল, একবার আনছিলাম আর একবার আমি জরিমানা দিয়ে আনছিলাম, এখন আবার চলে গেছে কোথায়। আমার ওর জন্য যে মন খারাপ। ও এখনো পুরোপুরি কথা বলতে পারে না, আর এটা কথা বলতে পারে। মিঠু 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 মিঠু, ওকে ভাত দিয়ে দিই। ছোট বাচ্চাদের মতো ওকে ভাত মেখে দিতে হয়। তরকারি দিয়ে এখানে লবণ দিয়ে ভাতটা মেখে দিলাম, এটা এখন ও খাবে।
এই যে ও ভাত খাইতেছে, এই যে টুল টুল, টুনটুন কই, টুনটুন কই, ভাত খাইতেছে। এখন আর কথা বলবো না, মনোযোগ সহকারে ভাত খাইতেছে।